আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 105 বছরের ইতিহাসে প্রথমবারের মতো এমন একটি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো যেটি অন্তর্ভুক্তিমূলক, গণতান্ত্রিক এবং প্রতিনিধিত্বমূলক নয়। পরাধীন পাকিস্তান আমলে স্বাধীন বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এমনকি সামরিক স্বৈরাচারের সময়ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে এখন পর্যন্ত প্রত্যেকটি ছাত্র সংগঠন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। সেদিক থেকে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ গণতান্ত্রিক ঐতিহ্যিক প্রক্রিয়ায় একটি বড় ব্যত্যয়। একই সঙ্গে এই নির্বাচনটি একটি নিয়ন্ত্রিত নির্বাচন।
দীর্ঘদিন পর বাংলাদেশ একটা জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের এই নির্বাচন নিয়ে সারা দেশের মানুষের আগ্রহ ছিল চরমে। আর এই নির্বাচনে বিশাল ব্যবধানে প্যানেলের প্রায় সবাইকে নিয়ে বিজয় লাভ করলো ছাত্র শিবির সমর্থিত প্যানেল। তো এই বিজয়কে অনেকে মেনে নিতে পারতেছেন না, বিশেষ করে শিবিরকে পাকিস্তানি বলে, রাজাকার বলে এত এত প্রচার প্রচারণার পরেও যে শিবির বিশাল ব্যবধানে জয়লাভ করেছে, এইটা বর্তমান বাংলাদেশের মাটিতে একটা অভাবনীয় ঘটনা।
ডাকসুতে ছাত্র দলের এত বড় পরাজয় কেন, এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। এর নেপথ্যের কারণগুলো আমি একদম সহজভাবে ব্যাখ্যা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলে অবগত আছেন ডাকসুর নির্বাচনে বিজয়ী হয়েছে, ব্যাপক ভোটে জয়ী হয়েছেন সাদিক কায়েম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ডাকসুর নতুন ভিপি নির্বাচিত হয়েছে সাদিক কায়েম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েম, তার এই ভিপি নির্বাচিত হওয়া, তার এই বিজয়কে ঘিরে এবারে একই বলল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম সে বলছে যে ডাকসুর এই নির্বাচন পুরোপুরিভাবে অবৈধ এক নির্বাচন এবং ছাত্র শিবিরকে যে ভিপি নির্বাচিত করা হয়েছে শিক্ষা নষ্ট করে দিবে এবং শিক্ষার্থীরা মহা ভুল করেছে সাদিক কায়েমকে ভিপি নির্বাচিত করে, এটি বলেছে সাদ্দাম হোসেন। নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের সভাপতি সাদ্দাম তিনি কি বলছেন সাদিক কায়েমের এই ভিপি নির্বাচিত হওয়াকে কেন্দ্র করে, সাদিক কায়েমের বিজয় নিয়ে আমরা সেটা দেখে আসি, শুনে আসি। সাদ্দামের মুখ থেকে তার বক্তব্যগুলো শুনবো, তারপরে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন আমাদের।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 105 বছরের ইতিহাসে প্রথমবারের মতো এমন একটি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো যেটি অন্তর্ভুক্তিমূলক, গণতান্ত্রিক এবং প্রতিনিধিত্বমূলক নয়। পরাধীন পাকিস্তান আমলে স্বাধীন বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এমনকি সামরিক স্বৈরাচারের সময়ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে এখন পর্যন্ত প্রত্যেকটি ছাত্র সংগঠন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। সেদিক থেকে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ গণতান্ত্রিক ঐতিহ্যিক প্রক্রিয়ায় একটি বড় ব্যত্যয়। একই সঙ্গে এই নির্বাচনটি একটি নিয়ন্ত্রিত নির্বাচন। এই নির্বাচনে কারা অংশগ্রহণ করবে, কারা প্রার্থী হতে পারবে, কাদের মধ্য থেকে শিক্ষার্থীদেরকে বাছাই করে নিতে হবে, এটি সম্পূর্ণতই দখলদার সরকারের অনুগামী বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্ধারণ করে দিচ্ছে। বাংলাদেশের ছাত্র সমাজের বৃহত্তর অংশের প্রতিনিধিত্বকারী ছাত্র সংগঠন, স্বাধীনতা এবং গণতান্ত্রিক আন্দোলনের পুরোধা ছাত্র সংগঠন ডাকসুর সঙ্গে যেই সংগঠনটির ইতিহাস নিবিড়ভাবে জড়িয়ে আছে, সেই সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে, বাংলাদেশ ছাত্রলীগের অনুগামী শুভাকাঙ্ক্ষী শিক্ষার্থীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 2025 এর প্রক্রিয়া থেকে সম্পূর্ণ বাইরে রাখা হয়েছে। এর কারণে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ রয়েছে। এটি এ কারণে নয় যে বাংলাদেশ ছাত্রলীগের প্রতি সকল শিক্ষার্থী দায়বদ্ধ কিংবা অনুরক্ত, বরং এটি শিক্ষার্থীদের মর্যাদা এবং গণতান্ত্রিক যে বোধ রয়েছে সেটিকে আঘাত করেছে। কারণ বাংলাদেশের ছাত্র সমাজের বাংলাদেশ ছাত্রলীগকে বাছাই করার অধিকার যেমন রয়েছে, এবং একই সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের বাইরে বিকল্প কাউকে বেছে নেওয়া কিংবা সমালোচনামূলক কর্মকাণ্ড থাকলে সেটির একটি জবাব দেওয়ার অধিকারও কিন্তু শিক্ষার্থীদের রয়েছে। আজকে শিক্ষার্থীদের সেই মর্যাদাকে, শিক্ষার্থীদের সেই গণতান্ত্রিক অনুভূতিকে আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসন পর্যুদস্ত করেছে। একই সঙ্গে এবারের নির্বাচন ভবিষ্যতেও অনেক আইনগত প্রশ্নের সম্মুখীন হওয়ার সুযোগ রয়েছে। আজকে দখলদার সরকার রিমোট কন্ট্রোলের মাধ্যমে বিচার বিভাগকে যদিও নিয়ন্ত্রণ করছে, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির মতো বিচার বিভাগ থেকে নিজের পছন্দ মতো রায় বের করে নিয়ে আসছে, কিন্তু তারপরও আইনগত সংকট আজ হোক কাল হোক উত্থাপিত হবেই। 2019 সালের ডাকসুর মাধ্যমে 26 সেপ্টেম্বর নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্মভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই সিদ্ধান্ত বদলায়নি, অথচ ধর্মভিত্তিক মৌলবাদী যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত সংগঠন ইসলামী ছাত্র শিবির নির্বিঘ্নে এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। এবং একই সঙ্গে পরিবেশ পরিষদের মাধ্যমে বাংলাদেশের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠনগুলোর গৃহীত সিদ্ধান্ত ইসলামী ছাত্র শিবিরের ক্যাম্পাসের পরিসরে রাজনীতি বন্ধ রাখার বিষয়ে যে জাতীয় মতৈক্য, সেটির কোনো পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন না ঘটিয়ে সোশ্যাল কন্ট্রাক্ট যেটি হয়েছিল ছাত্র সংগঠন এবং শিক্ষার্থীদের মধ্যে, সেটির রিভিজিট, রিথিঙ্ক না করেই এবং সিদ্ধান্ত পরিবর্তন না করেই ইসলামী ছাত্র শিবিরের প্রশ্নটির একতরফা সমাধান করা হয়েছে, যেটির কারণে সামাজিক প্রশ্ন এবং আইনগত প্রশ্নের ঝুঁকি তো থাকছেই। আইনগত প্রশ্নের ঝুঁকি আরো বাড়িয়েছে যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থী হওয়া সত্ত্বেও তাদেরকে ভোটার তালিকার বাইরে রেখেছে। নাগরিক অধিকার, মত প্রকাশের অধিকার, সেই অধিকারগুলো প্রয়োগ করার কারণে একটি ছাত্র সংগঠনের সদস্য কিংবা শুভাকাঙ্ক্ষী হওয়ার কারণে তাদের ভোটার তালিকার বাইরে রাখা হয়েছে। প্রার্থী হিসেবে সেই সংগঠনের সদস্য হওয়ার কারণে কাউকে বাদ দেওয়া হয়েছে, আবার কাউকে বহাল তবিয়তে রাখা হয়েছে। এই প্রশ্নগুলো ভবিষ্যতে অনেক সংকটের সম্মুখীন হওয়ার সুযোগ রয়েছে, যেটির মাধ্যমে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক মূল্যবোধ রয়েছে, তাদের যে আন্তরিকতা রয়েছে, ডেমোক্রেটিক ক্যাম্পাস এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা রয়েছে সেটিকে পাশ কাটানোর একটি প্রচেষ্টা বলেই আমাদের কাছে অনুভূত হচ্ছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা দৃঢ়তার সঙ্গে বলতে পারি, যতই প্রতিকূলতা আসুক, যতই আঘাত আসুক, নির্যাতনের স্টিম রোলার যত সুতীব্রভাবেই বাংলাদেশ ছাত্রলীগের উপর পরিচালিত করা হোক না কেন, বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যে কোনো ছাত্র সংসদ নির্বাচনে যে কোনো সময়ে বাংলাদেশ ছাত্রলীগ যদি অংশগ্রহণ করার সুযোগ পেত, তাহলে সংখ্যাগরিষ্ঠ পদে ছাত্রলীগের কর্মীরাই বিজয়ী হতো। আজকে আমরা বলতে পারি, আমাদের গণতান্ত্রিক অধিকারকে যখন কুক্ষিগত করা হয়েছে, শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদেশ 1973-এর যখন লঙ্ঘন ঘটানো হয়েছে, আমাদের সমস্ত সক্ষমতা ছিল এই নির্বাচনী প্রক্রিয়াকে প্রতিহত করার। তারপরও শিক্ষার্থীদের অনুভূতি এবং বাংলাদেশের বৃহত্তর গণতান্ত্রিক সংকটের প্রশ্নটিকে সামনে রাখায় বাংলাদেশ ছাত্রলীগ এ ব্যাপারে সহনশীল দৃষ্টিভঙ্গি পোষণ করেছে। আজকের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এই নির্বাচনকে বড়জোর নির্বাচনের এশিয়া কাপ বলা যায়। ছাত্রলীগ ছাড়া ছাত্র সংসদ নির্বাচন কখনোই নির্বাচনের বিশ্বকাপ হওয়ার সক্ষমতা রাখে না। আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বাংলাদেশের সকল শিক্ষার্থীর প্রতি আহ্বান জানাবো, এই সাজানো নির্বাচন, প্রহসনের নির্বাচন, নিয়ন্ত্রিত নির্বাচন, শিক্ষার্থীদের মর্যাদাকে আঘাত করার নির্বাচন কিংবা নির্বাচনের নাটক যতই মঞ্চস্থ করা হোক না কেন, শিক্ষার্থীদের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, শিক্ষার্থীদের সামনে সবচেয়ে বড় দায়িত্ব, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের প্রশ্ন, গণতন্ত্রের প্রশ্ন। বাংলাদেশের শিক্ষার্থীরা দলমত নির্বিশেষে রাষ্ট্রের মালিকানা জনগণের প্রতিনিধিত্বশীলদের মাধ্যমে পরিচালিত হবে এ ব্যাপারেই সবসময় শপথ দেখিয়েছে, লড়েছে এবং বিজয় ছিনিয়ে এনেছে। যে কারণে আমরা শিক্ষার্থীরা যেন গণতান্ত্রিক বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য লড়াই চালিয়ে যায়, সেটির প্রতি শিক্ষার্থীদেরকে আরো সংগ্রামী, আরো প্রতিশ্রুতিশীল, আরো সচেতন হওয়ার জন্য আহ্বান জানাবো। কারণ গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ বিনির্মাণ ছাড়া আমরা আমাদের প্রগতি, অগ্রগতি এবং আমাদের স্বপ্নের ক্যাম্পাস এবং স্বপ্নের বাংলাদেশ কখনোই বিনির্মাণ করতে পারবো না। যে কারণেই আজকের সবচেয়ে বড় বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধকে রিক্লেইম করা। আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গণতন্ত্রকে রিস্টোর করা এবং সেটির জন্য স্টেপ ডাউন ইউনূস ছাড়া আমাদের সামনে কোনো বিকল্প নেই। এই দখলদার সরকারের সাজানো প্রহসনমূলক নিয়ন্ত্রিত নির্বাচনের নাটক যতই মঞ্চস্থ করা হোক না কেন, মনে রাখবেন, গণতান্ত্রিক রোডম্যাপের বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আপনার মূল দায়িত্ব। এবং আমরা জানি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার সংগ্রামে, মুক্তিযুদ্ধের বাংলাদেশ গড়ার সংগ্রামে বাংলাদেশের ছাত্র সমাজই নেতৃত্ব দেবে। এবার আসি এবারের নির্বাচন প্রক্রিয়া নিয়ে। এবারের নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্বায়ত্তশাসন রয়েছে, মর্যাদা রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের যে মর্যাদা রয়েছে, সেটিকে কিন্তু নানাভাবে বিঘ্ন ঘটানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা রক্ষা করার চেয়ে বিশ্ববিদ্যালয়কে নয়াপল্টনের পার্টি অফিস কিংবা মগবাজার বাংলা মোটরের পার্টি অফিসে পরিণত করার ক্ষেত্রেই মূলধারার তথাকথিত ছাত্র সংগঠনগুলোর আগ্রহ অনেক ক্ষেত্রে দেখা গেছে, যে কারণে আমরা দেখছি যে স্বতন্ত্র প্রার্থীর ছড়াছড়ি, স্বতন্ত্র রাজনীতির প্রতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আগ্রহ, এটি প্রমাণ করে যে আজকে একই সঙ্গে সরকারি দলের ছাত্র সংগঠন হিসেবে দায়িত্ব পালনকারী 4, 5, 6টি ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশার প্রতিনিধিত্ব করে না। এই ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরেও প্রার্থীরা নির্বাচনের পরিবেশ, নির্বাচনের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন জামাতি প্রশাসনে পরিণত হয়েছে, এটি মনে করার যথেষ্ট কারণ রয়েছে। এই ছাত্র সংসদ নির্বাচনের টাইমলাইন ছাত্র শিবিরের ঠিক করে দেওয়া, এই নির্বাচনের আগে ডাকসুর সংস্করণ করার মাধ্যমে গঠনতন্ত্রের পরিবর্তন ঘটানোর মাধ্যমে সাহিত্য এবং সংস্কৃতি সম্পাদক পদটিকে একীভূত করা হয়েছে। অথচ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের মূল কাজ সাহিত্য এবং সংস্কৃতি অঙ্গনকে ঘিরে বৃহত্তর দুটি অংশকে একত্রিত করার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক স্পেস, বিশ্ববিদ্যালয়ের সাহিত্যিক পরিসর, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রগতিশীল জীবনযাপনকে সীমিত করা হয়েছে বলে মনে করার যথেষ্ট কারণ রয়েছে। এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখেছি যে চাকরির ভয় দেখিয়ে, ভেরিফিকেশনের ভয় দেখিয়ে বিশেষ করে সংখ্যালঘু ভোটারদেরকে নানাভাবে প্রভাবিত করার প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ে থাকতে পারবে কি পারবে না, তার একাডেমিক জীবন সুস্পষ্টভাবে পরিচালিত হওয়ার, নিরাপত্তার সঙ্গে পরিচালিত হওয়ার সুযোগ পাবে কি পাবে না, এ ধরনের ঘটনা বাড়াবাড়ি কিন্তু আমরা নানাভাবেই এ ধরনের তথ্য আমাদের নজরে এসেছে। এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে বিএনপি, জামায়াত সহ কিংস পার্টির নেতাদের হুমকি ধামকি, অনুরোধের নামে এক ধরনের পরোক্ষ হুমকি প্রদর্শনের ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আতঙ্কিত করেছে। আমরা যদি দেখি যে নারী শিক্ষার্থীদের ভোট প্রদানে অনুপস্থিতির হার, এটি প্রমাণ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্রমশ নারীদের যে মানবিক মর্যাদা রয়েছে, মানুষ হিসেবে স্বাধীনতা রয়েছে, নারী পুরুষের বৈষম্যহীন সমাজ গড়ার জন্য বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য রয়েছে সেটি আজকে ধূলিসাৎ হতে বসেছে। আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে নারী পুরুষের সংখ্যা কাছাকাছি হলেও ভোট প্রদানের ক্ষেত্রে আজকে আমরা দেখেছি যে ফারাকটি অনেক বেশি, যেটি প্রমাণ করে যে মোরাল পুলিশিং এর কারণে, মবের রাজনীতির কারণে, সমাজ ব্যবস্থায় উগ্রতা এবং ধর্মান্ধতার প্রদর্শনীর কারণে বিশ্ববিদ্যালয়ের মেয়েরা আজকে স্বাভাবিক যে জীবন, নাগরিক জীবন, রাজনৈতিক জীবন, একাডেমিক জীবন, সেটি নিয়ে নানাভাবে হুমকির মুখে রয়েছে। একই সঙ্গে এই নির্বাচনকে যত ধরনের অনিয়ম ঘটেছে এটি প্রমাণ করে এই দখলদার সরকার একটি ছোট্ট জায়গা, একটি ছোট্ট আয়তনের মধ্যে একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত করার ক্যাপাসিটিও এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের নেই, সরকারের নেই। না আছে ক্যাপাসিটি, না আছে নিউট্রালিটি, না আছে সে ধরনের কমিটমেন্ট, বরং রয়েছে সমঝোতার নির্বাচন করার আগ্রহ, সমঝোতার ফলাফল তৈরি করার আগ্রহ, যার প্রমাণ আমরা দেখতে পাই আজকের সারা দিন ব্যাপী এই নির্বাচনকে কেন্দ্র করে যত ধরনের অনিয়ম হয়েছে তার প্রদর্শনীর মাধ্যমে। এবং এটি আমাদের বক্তব্য যাচাই বাছাই করা, আমাদের যুক্তিতর্ক সেটি নয়। আপনি যদি দেখেন যে নির্বাচনকে ঘিরে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর প্রার্থীরা কি বলছে, তাহলে কিন্তু এর প্রমাণটি সবার সামনে উন্মুক্ত হয়ে যায়। আমরা দেখেছি যে রোকেয়া হলের শিক্ষার্থীদের যে ভোট কেন্দ্র রয়েছে সেখানে পূর্ব নির্ধারিত ব্যালট যেটির মাধ্যমে শিক্ষার্থীরা রায় দেওয়ার আগেই এক ধরনের রায় দিয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন শিক্ষার্থীদের পক্ষ থেকে রায় দিয়েছে। ভোট গণনা কেন্দ্রে বিভিন্ন ধর্মভিত্তিক সংগঠনের নেতাদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। আমরা স্বতন্ত্র প্রার্থীদের যারা বিভিন্ন পদে লড়াই করছে তারা শিবিরের পক্ষে ভোট কারচুপির অভিযোগ নিয়ে এসেছে এবং প্রমাণিত অভিযোগ নিয়ে এসেছে। ব্যালট পেপারে শিবিরের ভিপিজিএস প্রার্থীর পক্ষে ক্রস চিহ্ন দেওয়ার কথা বলা হয়েছে, শিক্ষার্থীরা ভোট দিতে এসেছে। আমরা দেখেছি যে টিএসসিতে এসে শিক্ষার্থী অবলীলায় বলছে যে তার অলরেডি ভোট দেওয়া হয়ে গেছে। আমরা যেন অলরেডি ভোট দেওয়া একটা সময়ের মধ্যে আমরা বসবাস করছি। ক্যাম্পাসের বাইরে বহিরাগতদের প্রদর্শনী কিভাবে করা হয়েছে এবং আমরা এ ধরনের কথাবার্তাও শুনেছি যে গুছিয়ে দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের জামাতি প্রশাসন কাদেরকে গুছিয়ে দিচ্ছে, কিসের উদ্দেশ্যে গুছিয়ে দিচ্ছে। আজকে কিন্তু এটি নিয়ে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর বিভিন্ন পদে যারা প্রতিযোগিতা করছে তারাই কিন্তু বলছে। ব্যালট পেপার বাইরে এনে ভোট দেওয়ার ঘটনা, অডিও ভিডিও কিন্তু আমরা দেখেছি। পূরণ করা ব্যালটে ভোট দেওয়ার ঘটনা এই নির্বাচনকে আমরা দেখেছি। এমনকি ভোট দিতে গেছে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীও হয়তো নয়, হয়তো মুক্তিযুদ্ধের প্রতি সংবেদনশীল, তাকে কিন্তু ভোট দিতে যাওয়ার অপরাধের কারণে তাকে সরাসরি পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে মোটা দাগে এবারে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঘটনা। আমরা এমনকি এটিও দেখেছি শারীরিক শিক্ষা কেন্দ্রে যতজন ভোটার রয়েছে তার চেয়ে কাস্টিং ভোটের সংখ্যাটি বেশি। মোটা দাগে আজকে দিনব্যাপী ছিল এই ভোটকে কেন্দ্র করে কারচুপি, অনিয়ম, ছিনতাই, রাহাজানি নানা ধরনের ঘটনা আমরা দেখতে পেয়েছি, যেটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক মূল্যবোধ রয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আত্মমর্যাদা রয়েছে, সেটিকে দুমড়ে মুচড়ে দেওয়ার একটি প্রচেষ্টা হিসেবে আমাদের কাছে অনুভূত হচ্ছে। সব মিলিয়ে বলা যায় যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতিকে বাংলাদেশের ছাত্র সমাজ না বলেছে, আজকে বিশ্ববিদ্যালয় কলেজগুলো সেই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির ইনকিউবেশন সেন্টারে পরিণত হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোকে আর সেন্টার অব এক্সিলেন্স বলা যায় না, বরং এগুলো পরিণত হয়েছে পার্টি অফিসে। একই সঙ্গে গোটা বাংলাদেশের বাস্তবতা, বাংলাদেশের আইনের শাসনহীনতা, বাংলাদেশের গণতান্ত্রিক অধিকারহীনতা, বাংলাদেশের মৌলিক অধিকার কুক্ষিগত করার বাস্তবতায় এই সরকারের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি ন্যূনতম দায়বদ্ধতা নেই। এই সরকার বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে না। এই সরকার জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়ায় বিশ্বাস করে না। এই দখলদার সরকার নিরপেক্ষতা হারিয়েছে। এই দখলদার সরকারের সক্ষমতা নেই। এই দখলদার সরকারের ডেমোক্রেটিক ট্রানজিশনের ব্যাপারে আন্তরিকতা নেই। সেদিক থেকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, প্রহসনের সাজানো কিংবা মঞ্চস্থ নির্বাচন করে আত্মতৃপ্ত থাকার দম্ভ আজকের অবৈধ ক্ষমতাধরেরা দেখাতে পারে, কিন্তু আমরা সুস্পষ্ট করে বলতে চাই, এই সরকারের ক্ষমতার বৈধতা নেই। এই সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন থাকার অধিকার রাখে না এবং ভবিষ্যতে এই দখলদার ফ্যাসিস্ট সরকারের আওতাধীনে বাংলাদেশে কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে দেয়া হবে না। বাংলাদেশে গণতান্ত্রিক কর্মপ্রক্রিয়ার একমাত্র সমাধান হচ্ছে নিরপেক্ষ সরকারের আওতায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। যদি সেই অন্তর্ভুক্তিমূলক, গণতান্ত্রিক, প্রতিনিধিত্বমূলক লেভেল প্লেইং ফিল্ড সবার জন্য একই রকম রেখে নির্বাচন অনুষ্ঠিত না করা হয়, সেই নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে দেয়া হবে না। কারণ জনগণের ক্ষমতা জনগণের কাছে যদি আমরা ফিরিয়ে না দিতে পারি, তাহলে বাংলাদেশের স্থিতিশীলতা, অর্থনৈতিক নিরাপত্তা, বাংলাদেশের জনগণের উন্নত জীবনের বিকাশ কিংবা একটি গণতান্ত্রিক কম্পিটিশন বাংলাদেশে নিশ্চিত করা সম্ভব হবে না। যে কারণে আজকে বাংলাদেশের ছাত্র সমাজের কাছে আমরা সেই আহ্বানটি রাখবো যে আজকে গণতান্ত্রিক প্রশ্নটিকে বাংলাদেশের ছাত্র সমাজকে বৃহত্তর করে দেখতে হবে এবং দেশের স্বার্থে মুক্তিযুদ্ধের অঙ্গীকার এবং গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তর করার স্বার্থে আমাদের দল মত নির্বিশেষে বৃহত্তর একটি ছাত্র জনতার ঐক্য গড়ে তুলতে হবে। আজকে এই সরকারের সক্ষমতা যদি আমরা দেখি, এই সরকারের দৃষ্টিভঙ্গি যদি আমরা দেখি, এই সরকার যদি একটি নির্বাচন করতে চায়, এই সরকার যদি একটি সাজানো নির্বাচন করতে চায়, আওয়ামী লীগ ছাড়া যদি এই সরকার একটি নির্বাচন করতে চায়, সেই নির্বাচনের ফলাফল পূর্ব নির্ধারিত করে দিতে হবে। পূর্ব নির্ধারিত ফলাফল ছাড়া কোন নির্বাচন করার ক্যাপাসিটি এই সরকার রাখে না। এই সরকার এমন নির্বাচন করবে যেই নির্বাচনের ফলাফল ইলেকশন কমিশন ঘোষণা করবে না, যেই নির্বাচনের ফলাফল প্রকৃতার্থে ঘোষণা করতে হবে নয়াপল্টন থেকে। যে কারণে আজকে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের দলমত নির্বিশেষে সবার প্রতি আহ্বান থাকবে যে আসুন গণতান্ত্রিক বাংলাদেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হই, মুক্তিযুদ্ধের বাংলাদেশ গড়ার সংগ্রামকে আমরা সার্থক করি, সাফল্যমণ্ডিত করি এবং এই দখলদার সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এদের বিদায় ঘটার মাধ্যমে নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করার মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর এবং জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের যে লড়াই, সেই লড়াইকে আমরা সমাপ্ত করি, সেই লড়াইকে আমরা সাফল্যমণ্ডিত করি। সেই আহ্বান রেখে বাংলাদেশের ছাত্র সমাজকে গণতান্ত্রিক সংগ্রামকে বেগবান করা এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে অবিচল, আত্মপ্রত্যয়ী এবং নিরাপদ থাকার আহ্বান জানিয়ে আজকের কথা শেষ করছি।
দীর্ঘদিন পর বাংলাদেশ একটা জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের এই নির্বাচন নিয়ে সারা দেশের মানুষের আগ্রহ ছিল চরমে। আর এই নির্বাচনে বিশাল ব্যবধানে প্যানেলের প্রায় সবাইকে নিয়ে বিজয় লাভ করলো ছাত্র শিবির সমর্থিত প্যানেল। তো এই বিজয়কে অনেকে মেনে নিতে পারতেছেন না, বিশেষ করে শিবিরকে পাকিস্তানি বলে, রাজাকার বলে এত এত প্রচার প্রচারণার পরেও যে শিবির বিশাল ব্যবধানে জয়লাভ করেছে, এইটা বর্তমান বাংলাদেশের মাটিতে একটা অভাবনীয় ঘটনা। একটা লম্বা সময় যে শিবিরকে মারাটা জায়েজ ছিল, শুধু শিবির সন্দেহে যে দেশে যে কাউকে আঘাত করা যাইতো, এখন পর্যন্ত যে দেশে বুক ফুলিয়ে কেউ নিজেকে শিবির পরিচয় দিতে ভয় পায়, সে দেশের সবচেয়ে প্রগতিশীল বিশ্ববিদ্যালয় শিবিরের প্রার্থীরা বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। তো এতে করে আসলে কি প্রমাণিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই শিবির কিংবা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে কি জামাত শিবিরের প্রচুর লোক ঢুকে গেছে, নাকি সেই পুরনো ধারার রাজনৈতিক চর্চাটাকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যাখ্যান করেছে? তো শিবির ঠিক কোন কোন কৌশলের কারণে জয়লাভ করেছে কিংবা বৃহৎ সংগঠন ছাত্রদল কেন বিশাল ব্যবধানে হেরে গেল, এই কারণগুলো বুঝবো আজকের ভিডিওতে এবং বোঝার চেষ্টা করব যে আমাদের জাতীয় নির্বাচনে এই ডাকসুর ফলাফল কেমন ভূমিকা রাখতে পারে। চলুন শুরু করি।
প্রথম ব্যাপারটা হচ্ছে শিবির জয়লাভ করেছে তার কার্যক্রমের জন্য। আমি যদি আরো ভেঙে বলি যে শিবিরকে সবাই দূরে ঠেলে রাখতেছিল, প্রমাণিত বিষয়গুলোতেও যে শিবিরকে অন্যান্য সংগঠনগুলো ক্রেডিট দিতে চাচ্ছিল না, এই ব্যাপারটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা ব্যাপক সহানুভূতির জন্ম দিয়েছিল। আর এই সহানুভূতির যাত্রা শুরু হয় আওয়ামী লীগের আমল থেকেই। সে সময় শিবিরকে এমন একটা টার্মে পরিণত করা হয় যে শিবিরের নাম মুখে নিলে সে অপরাধী হয়ে যাইত। চরম দমন পীড়নের পর যখন প্রকাশ্যে শিবিরের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছিল, তখনও শিবিরের নামে নানান অপরাধের প্রচারণা মানুষকে দ্বিধার মধ্যে ফেলে দেয়। মানুষ ভাবে যে আশেপাশে তো আমি শিবির দেখতেই পাচ্ছি না, তো এই শিবির এত খারাপ হলো কেমনে? আর এমন সময় শিবির শুরু করে তার গুপ্ত রাজনীতি। প্রকাশ্যে অস্তিত্ব না রাখতে পারায় গোপনে তাদের আদর্শটা ছড়িয়ে দেওয়ার কাজ তারা শুরু করে। সারা দেশে একটা বাজওয়ার্ড তারা তৈরি করে যে শিবির মানেই নামাজি, শিবির মানেই ভদ্র এবং আল্লাহওয়ালা। এখানে শিবিরের মূল কৌশলটা ছিল আওয়ামী নেরেটিভ সরাসরি ভেঙে দেওয়া না, বরং আওয়ামী নেরেটিভের প্যারালালে গিয়ে জাস্ট নিজেদের ইমেজ নিয়ে প্রচারণা করা, রাজনৈতিক উদ্দেশ্যের ব্যাপারে প্রচার না করে জাস্ট ধর্মীয় আদর্শ ভিত্তিক একটা ইমেজ প্রচার করা। ওই সময় থেকেই যাদেরকে শিবিরের সমর্থক বানানো হইতো তাদেরকে ক্ষমতার লোভ দেখানো হইতো না, সরকার গঠন করা নিয়ে কিছু তাদেরকে বলা হইতো না, বরং ধর্মীয় এবং নীতি নৈতিকতা ভিত্তিক আদর্শের জেরেই তাকে সমর্থক বানানো হইতো। তখন মানুষ দেখতে পায় সরকারি এত প্রচার প্রপাগান্ডার বিরুদ্ধে শিবির কোনো অ্যাকশন নিচ্ছে না, কোনো সহিংস আচরণে যাচ্ছে না, এত ট্যাগিং এবং নির্যাতনের পরেও শিবির তাদের ধর্মীয় আদর্শ ভিত্তিক কাজ চালু রেখেছে। এইটা শিবিরের প্রতি মানুষের একটা সহানুভূতির ক্ষেত্র তৈরি করে দেয়। দ্বিতীয়ত, জুলাই অভ্যুত্থান যখন শেষ হলো তখন বের হয়ে আসলো এই আন্দোলনের সামনের দিক থেকে নেতৃত্ব দিয়েছে শিবিরের অসংখ্য নেতাকর্মী। সারা দেশে ব্যাপক হাইপ উঠলো, প্রায় সেম ধরনের হাইপ কিন্তু ছাত্রদলের আন্দোলনকারীদের নিয়েও উঠেছিল। সাধারণ মানুষের মাঝে আন্দোলনের পরবর্তী সময় কিন্তু শিবির বা ছাত্রদল আসলে সমপর্যায়ে ছিল, কিন্তু পার্থক্য তৈরি হয় কিছুদিন পর থেকে, যখন আন্দোলনের ক্রেডিট নিয়ে কামড়াকামড়ি শুরু হয়। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জের ধরে ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা বাম জোট সবাই শিবিরের ক্রেডিট স্বীকার করতে ইতস্তত করতে থাকে। সবাই পুরনো আওয়ামী বয়ানের সুর ধরে শিবিরকে মাইনাস করার চেষ্টা করে। সাদিক কায়েম আন্দোলনের একদম সামনে সারিতে ছিল। আন্দোলনের সফলতার ঠিক পর পরেই সমন্বয়করা সবাই মিলে একটা ছবি উঠেছিল যেখানে সাদিক কায়েমকেও দেখা যায়, কিন্তু আসিফ মাহমুদ তার বইয়ে কিন্তু ছবিটা এমনভাবে ব্যবহার করেছে যেখানে সাদিক কায়েমকে ইচ্ছা করেই পাশ থেকে কেটে দেওয়া হয়। আবার চাক্ষুষ জুলাই আন্দোলনে ভূমিকা রাখার পরেও কেন শিবিরের নেতারা আগে ছাত্রলীগের ব্যানারে প্রোগ্রাম করেছে, হলে থেকেছে ইত্যাদি বলে আন্দোলনের অবদানগুলোকেও প্রশ্নবিদ্ধ করা হয়। এই যে ইচ্ছাকৃতভাবে শিবিরকে মাইনাস করার একটা চেষ্টা, এইটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ভালোভাবে নেয় নাই, কারণ তারা সত্যিটা জানে। এই জন্য শিবিরের প্রতি তাদের একটা সফটনেস কিন্তু তৈরি হয়েছিল। তার মানে এখানে কিন্তু দুইটা বিষয়, একটা হচ্ছে আওয়ামী লীগের আমলে শিবিরের উপর নির্যাতন, তাদের উপর দমন পীড়ন, তাদের গুপ্ত হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো তাদের প্রতি মানুষের একটা আগ্রহ তৈরি করেছিল। এবং ঠিক যখন আওয়ামী লীগের বিদায় হলো যেই আন্দোলনের মাধ্যমে, সেই আন্দোলন যখন মানুষ দেখলো যে শিবির তো এখানে সামনে সারিতে ছিল, কিন্তু এরপরও যখন আবার তাদেরকে এখনকার সংগঠনগুলো মাইনাস করতে যায়, তখন ওই যে আগের সফটনেস, এইটা মানুষের মধ্যে আরো বেড়ে যায়। আর এই জায়গা থেকে এই যে রাজনৈতিক কারণে সত্যকে মিথ্যা বলে প্রচার করার চর্চা কিংবা বর্তমান বাংলাদেশের মাটিতে সেই পুরনো প্রেক্ষাপট এনে মানুষকে বিচার করা, এই জিনিসগুলো সাধারণ শিক্ষার্থীরা পছন্দ করেনি। আর সাধারণ শিক্ষার্থীরা আরেকটা জিনিসও পছন্দ করে নাই, আর তা হলো আওয়ামী আমলে জামাত শিবিরের ব্যাপারে যে ন্যারেটিভ আওয়ামী লীগ দাঁড় করিয়েছিল, যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতে বলতে তারা মুখে ফেনা তুলে ফেলেছিল, সেই বিষয়গুলো এক পর্যায়ে মানুষ অপছন্দ করতে শুরু করে। কিছু হইলেই মুক্তিযুদ্ধের চেতনা, কোনো ঝামেলা হইলেই সেটা জামাত শিবির, এই ন্যারেটিভগুলোর উপর মানুষ বিরক্ত ছিল। অভ্যুত্থানের পর মানুষ চেয়েছিল যে ট্যাগিং এর রাজনীতিটা অ্যাটলিস্ট বন্ধ হোক, কিন্তু রাজনীতির ময়দানে বিএনপি, ছাত্রদল কিংবা বাম জোট ওই আওয়ামী আমলের ট্যাগিং কালচারে ফিরে গিয়েছিল, যে পুরনো ব্যবস্থা ঢাবির শিক্ষার্থীরা অন্তত পছন্দ করেনি। নিজেদের কর্মে ফোকাস না করে অন্যের নামে ট্যাগিং এবং কিছু হইলেই অন্যকে দোষারোপ করার যে একটা আওয়ামী বয়ান, এইটাও শিক্ষার্থীদের পছন্দ হয়নি। আপনি খেয়াল করে দেখবেন, ছাত্রদল তার প্রচারণার সময় যতটা না তাদের লক্ষ্য উদ্দেশ্যে ফোকাস করেছিল, তার চেয়ে বেশি ফোকাস করেছে শিবির কেন গুপ্ত ছিল, শিবির কিভাবে ছাত্রলীগ করেছে, শিবির কেন পাকিস্তানপন্থী ইত্যাদিতে। আরে ভাই, যতই পাকিস্তানপন্থী হোক, এখনকার সময়ের কড়া সত্য কথা কি জানেন? এই জামানায় এসে বাংলাদেশের আর কোনোভাবেই পাকিস্তান হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই ওইসব কথাগুলো আসলে লাভও নাই, বরং এই সময়ের বিষয়গুলোকে কে কিভাবে অ্যাড্রেস করেছে এইটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। আর এই জায়গায় শিবির দারুণভাবে ফোকাস করেছে। শিবিরের নেতারা নানান ট্যাগিং এবং বুলিং এর শিকার হয়েও নিজেরা অন্যদের উপর আক্রমণাত্মক হয়ে ওঠেনি। বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে শিবির শিক্ষার্থীদের মুখোমুখি হয়েছে, ডায়লগ, সেমিনার ইত্যাদির আয়োজন করেছে, জুলাই নিয়ে একাধিক প্রদর্শনী, আলোচনা সভা ইত্যাদির আয়োজন করেছে। একদিকে অন্যান্য দল শিবিরকে নিয়ে মাইনাসের রাজনীতি করেছে, আর অন্যদিকে শিবির শিক্ষার্থীদের সাথে নানান উপায়ে জনসংযোগ করেছে। সারা দেশ থেকে অন্যান্য দলের সম্পর্কে চাঁদাবাজি, টেন্ডারবাজি, হামলা মামলার খবর এসেছে, আর শিবির সম্পর্কে এসেছে অন্যান্য পজিটিভ খবর। এই ব্যাপারগুলো শিক্ষার্থীদের সামনে স্পষ্ট করে দিয়েছে যে ঠিক কাদের হাত ধরে ক্যাম্পাসের রাজনীতি পুরনো ধারা থেকে বেরিয়ে আসবে, কারা পুরনো ধারার প্রোটোকল ভিত্তিক রাজনীতি থেকে বিশ্ববিদ্যালয়কে বের করে আনতে পারবে।
ডাকসুতে ছাত্র দলের এত বড় পরাজয় কেন, এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। এর নেপথ্যের কারণগুলো আমি একদম সহজভাবে ব্যাখ্যা করব, সবার জন্য শিক্ষা, এটা জামাত শিবিরের জন্য শিক্ষা যে এত ল্যান্ডস্লাইড পরাজয় কেন হয়েছে, ভূমিধস পরাজয়, নাকানি চুবানি খাওয়া, একটা মানে কম্পিটিশনই হয়নি এখানে। 3 গুণ ব্যবধানে শিবির জিতেছে, কোনো পদে ছাত্রদল জিততে পারেনি কোথাও না। তো এই যে লজ্জাজনক পরাজয়, এরকম তো হওয়ার কথা ছিল না। তারা কল্পনা করেনি, তারা ভেবেছিল যে পরাজিত হবে কিন্তু সেকেন্ড হবে অথবা দু একটা জায়গা জিতবে, কিন্তু না, সম্ভব হয়নি। এখন দেখেন, জিয়াউর রহমান আমাদের কাছে অত্যন্ত সম্মানের, খালেদা জিয়া আমাদের কাছে চির সম্মানের। সেই জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার দল, ছাত্র দলের এই করুণ পরিণতি দেখে তাদের ভালোর জন্য আমরা আলোচনা করছি। এবং আমার অনেক কাছের ছোট ভাই, ছাত্র দলের বিরুদ্ধে অনেক কড়া কড়া কথা বলি, কিন্তু ছাত্র দলের কেন্দ্রীয় অনেক নেতা আমার খুব ক্লোজ ছোট ভাই, বন্ধু, বড় ভাই, ছোট ভাই কম, বেশিরভাগই বড় ভাই বন্ধু, অত্যন্ত ভালো সম্পর্ক, একসাথে বসি, খাই, আড্ডা দিই, হোয়াটসঅ্যাপে কথা হয় নিয়মিত, এবং রাজনীতি নিয়ে হাসাহাসি হয়।
এবং আমার কিছু ছোট ভাইও আছে ছাত্রদলের পটেনশিয়াল নেতা, কেন্দ্রে ভালো ভালো পজিশনে আছে। অতএব সবার জন্য এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্রদলের পরাজয়ের কারণটা কি? আমি আগেই বলেছিলাম ছাত্রদল এরকম লজ্জাজনক পরাজয়ের শিকার হবে। ছাত্রদলের ভোট অত্যন্ত কম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখন কেন, এর কারণটা কি? বিশেষ করে তারেক রহমানের জীবদ্দশায় ছাত্রদলের এই পরাজয়, খালেদা জিয়া জীবিত থাকা অবস্থায় ছাত্রদলের এই করুণ পরিণতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে জনগণ কর্তৃক বা তরুণ প্রজন্ম কর্তৃক একটা বর্জিত দল ছাত্রদল, এটা খালেদা জিয়ার জীবদ্দশায় খুবই মর্মান্তিক, হৃদয় বিদারক। কেন এটা? দর্শক, আর একটা তথ্য দিয়ে নেই যে পরাজয় যতবারই হোক তারেক রহমান এই পরাজয় মেনে নেওয়ার নির্দেশ দিয়েছে। এই জন্য ছাত্রদল ডাকসু নির্বাচনের ফলাফলের বিরুদ্ধে কার্যত রাজপথে নামবে না বা কোনো প্রতিক্রিয়া দেখাবে না। বরং এই নির্বাচনের তারেক রহমান অবশ্য শেষের দিকে চেষ্টা করেছিলেন জিএস পদটা দরখাস্ত নেয়ার, কিন্তু সেটা পারেননি। কিন্তু তারপরেও ফলাফল মেনে নেওয়ার নির্দেশ দিয়েছে, কারণ রিয়ালিটি। এখন এরকম নাকানি চুবানি খেয়েছে, লজ্জাজনক পরাজয় ছাত্রদলের, আর এই ফলাফল নিয়ে যদি বাড়াবাড়ি করতে যায় তাহলে বিএনপি ছাত্রদল আম ছালা সব যাবে। এখন তো ক্যাম্পাসে যেতে পারবে, শিবিরের সাথে বসে চা খেতে পারবে। এই নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে সাধারণ শিক্ষার্থীরা ওদেরকে ক্যাম্পাসেই ঢুকতে দিবে না, ওদের রাজনীতি থাকবে না। ছাত্র লীগের আমলে যেরকম পালিয়ে পালিয়ে থাকতে হতো ওই অবস্থা হবে, সাধারণ শিক্ষার্থীরা ঢুকতে দিবে না, শিবির কিছু করবে না এখানে। এজন্য বিজয় মেনে নিতে তারা বাধ্য হচ্ছে। তারেক রহমানের নির্দেশনা এটাই। এবার আসি যে এত বড় পরাজয় কেন? আমরা এই পরাজয়ে ব্যথিত এবং ছাত্রদলের প্রতি সহমর্মিতা জানাই। ধৈর্য ধরতে হবে এবং হামিমের মতো স্মার্ট হতে হবে, আগামীর জন্য চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে। এই পরাজয়ের প্রধান কারণ, যদিও এর যে সমাধান আছে সেটাও আমি মনে করি না, কিন্তু কারণগুলো জানা জরুরি। সমাধান কেন নাই সেটা আলাদা আলোচনা করবো, যে বিএনপি ছাত্রদলের রাজনীতি বাংলাদেশে থাকবে না, সেই ভিডিওতে এই আলোচনা আপনারা শুনবেন। পরাজয়ের প্রধান কারণ, তাদের পরাজয়ের প্রধান কারণ শিবির। কারণ শিবির যে ভালো কাজ করছে, শিবির যেভাবে টিকে আছে, একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বীর, এই শিবিরের সামনে ছাত্রদলের টিকে থাকার কথা না। এতে অন্যান্য ভুল না করলেও শিবিরের সামনে টিকতে পারতো না। শিবিরের মতো এত হেভিওয়েট, প্রভাবশালী, আদর্শিক, ভালো, যোগ্য সংগঠন, এদের কাছে তারা পরাজিত হবে, এটা ন্যাচারাল গ্রামার, এটা একটা কারণ। তবে অন্য ভুলগুলো, এখন যে পরাজয়ের কারণগুলো বলবো, ওইগুলো না করলে পরাজয়ের ব্যবধান হতো অল্প, লজ্জাজনক পরাজয় হতো না, সম্মানজনক পরাজয় হতো। কিছু আসনে তারা হয়তো বা জিতে যেত। একটা কারণ হচ্ছে তাদের কোনো ন্যারেটিভ নেই। বিএনপি ছাত্রদল ভেবেছিল কিসের ন্যারেটিভ, আওয়ামী লীগ গেছে, বিএনপি ছাড়া কেউ আছে নাকি, আমরা চান্দাবাজি করি, যা করি, মানুষ ভোট বিএনপি কেই দেবে। এই যে ন্যারেটিভ নাই তাদের, তাদের কোনো বয়ান নাই রাজনীতিতে, বয়ান ছাড়া, ন্যারেটিভ ছাড়া রাজনীতি চলে না। এটা হচ্ছে তাদের পরাজয়ের একটা মুখ্য কারণ।
নিজস্ব কোনো বয়ান তো নাই, আর যে বয়ান গ্রহণ করেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ যে বয়ান বমি করে ডাস্টবিনে ফেলে দিয়েছে, ওইটা টিস্যু পেপার ছাড়া সরাসরি হাত দিয়ে ধরে ছাত্রদল বিএনপি খায়। এটা হচ্ছে এই লজ্জাজনক পরাজয়ের কারণ। কি, প্রতিপক্ষের সাথে ভালো কাজের কম্পিটিশন না করে প্রতিপক্ষকে রাজাকার পাকিস্তানপন্থী বলা, যে রাজাকার পাকিস্তানপন্থী বলে হাসিনা এদেশ থেকে বিতাড়িত হয়েছে, সেই পুরনো বস্তা পচা ন্যারেটিভ, ভারতীয় ন্যারেটিভ, এটা গ্রহণ করা ওদের এই ভূমিধস পরাজয়ের একটা কারণ। রাজাকার, আরে ভাই তুমি কি আমি কি রাজাকার রাজাকার, এই স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়েছে এবং এই কারণে রাজাকার, আসলে রাজাকার স্বাধীনতার পক্ষে বিপক্ষে কেউ নেই, বাস্তবে হচ্ছে সবাই বাংলাদেশপন্থী, সবাই বাংলাদেশের।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা শুনতে পারলেন। এখনও ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা শুনলেন ডাকসু নির্বাচন নিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের সভাপতি সাদ্দামের প্রতিক্রিয়া কিংবা তার বক্তব্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাদ্দামের মুখ থেকে যে বক্তব্যগুলো শুনলেন, সাদিক কায়েমের নির্বাচিত হওয়ার বিষয়ে, বিজয়ী হওয়ার বিষয়ে যে বক্তব্য আপনারা শুনলেন, ছাত্র শিবিরের যেই বিজয়, যে জয়গান সব জায়গায় হচ্ছে, সেটা নিয়ে সাদ্দামের প্রতিক্রিয়া আপনারা শুনলেন। তো এখন ব্যক্তিগত অভিমত প্রতিক্রিয়াটা অবশ্যই কমেন্টে ব্যক্ত করবেন আপনারা। আপনারা কি বলতে চান সাদ্দামের এই বক্তব্য নিয়ে, আপনাদের মন্তব্য কী থাকবে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাদ্দাম যে কথা বলেছে সেই কথার প্রেক্ষাপটে আপনারা জানাবেন কি বলতে চান। আসলে কি এই নির্বাচনে কারচুপি হয়েছে মনে করেন? বিভিন্ন অভিযোগ রয়েছে এই ডাকসুর নির্বাচনে কারচুপি কিংবা অবৈধ নির্বাচন, এখানে বিভিন্ন ধরনের অভিযোগ করা হচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু ছাত্রদল সমর্থিত প্যানেলের আবিদ সে দাবি করেছে এই নির্বাচন পুরোপুরিভাবে অবৈধ, হাসিনার ফ্যাসিস্ট নির্বাচনেরও হার মানিয়েছে এটি। তো আপনারা উভয় প্রেক্ষাপট বিবেচনা করে কি বলতে চান অবশ্যই জানাবেন। এবং হ্যাঁ, আপনারা জানাবেন যে সাদিক কায়েমের এই ভিপি নির্বাচিত হওয়া, তার বিজয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়াটা কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।